টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো কিসের ভিডিও এটা।
বন্ধুরা, সবারই জীবনে একটা করে কাহিনী অবশ্যই থাকে, ঠিক তেমনই আমার জীবনে একটা কাহিনী আছে যা তোমাদের সাথে শেয়ার করতে চাই।
হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা আমার প্রথম Vlog.
ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি ইউটিউবার হব, কিন্তু পারিনি। তার কারণ একটাই হলো অভাব।
তো সবার আগে আমার পরিচয়টা দিয়ে দিই।
আসলে আমি যখন খুব ছোট ছিলাম তখনই আমার বাবা দুনিয়া ছেড়ে চলে যায়। তারপর সব ফ্যামিলির দায় দায়িত্ব আমাকেই নিতে হয়।
তো বন্ধুরা, আমার নাম শরীফ আর আমার বাড়ি আসামে। বর্তমান বন্ধুরা আমি কেরালায় আছি, যেখানে থেকে আমি কাজ করি।
এবার চলো আমার ছোট্ট ব্লগে তোমাদের অভিনন্দন জানিয়ে শুরু করা যাক।
তো বন্ধুরা, পরিচয় তো দিয়ে দিলাম, এবার আসি মেইন কথায়। তো প্রত্যেকটা ইউটিউবার, বড় বড় ইউটিউবারের প্রথমে চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার থেকেই স্টার্ট করতে হয়, ঠিক আছে? তো নতুন যারা যারা শুরু করে সবারই মনে একটা ডাউট থাকে যে আমার ভিডিও চলবে কি না, সাপোর্ট করবে কি না লোকে। তো আমারও সেম ডাউটটাই মনে আছে। তো আমি তোমাদের আশায় ভিডিওটা বানাচ্ছি, আশা করছি অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে, কেননা আমার অনেক ভিডিও বানিয়েছিলাম ইয়ার আগে, তো ওইগুলো ভিডিও চলেনি, আসলে ভিউস আসেনি, চ্যানেলটা আমি বদলালাম। একটা নয় দুটো নয়, কমপক্ষে দশটা চ্যানেল বানিয়েছিলাম, তো ওইগুলো একটা চ্যানেলও মানে ভিডিও চলেনি আর গ্রো হয়নি, সেই কারণে ডিলিট করে এই নতুন একটা চ্যানেল বানিয়েছি। তো গাইস, আমি আশা করি তোমাদের ছোট ভাই, আমি ছোট ভাই হিসাবে সাপোর্ট করে দেবা, একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করে দিও। তো আমি এখন বর্তমান আছি কেরালায়, যেটাকে ইন্ডিয়ার সবচেয়ে বিউটিফুল জায়গা বলা হয়, আর সেটাকে আমি ঘুরে ঘুরে দেখাতে চাই। তো তোমরা ইন্টারেস্ট থাকলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, ঠিক আছে?